হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে জিপির মিনিট বা এমবি চেক করবেন। তো এমবি বা মিনিট চেক করার জন্য আপনারা দুইটা সিস্টেমে করতে পারেন। যদি আপনার বাটন মোবাইল হয়ে থাকে তাহলে আপনারা যা করবেন সেটা আমি দেখাচ্ছি। ডায়াল প্যাডে চাপ দিন, দেওয়ার পরে দিবেন স্টার ফাইভ ডবল সিক্স, দেওয়ার পরে হ্যাশ দিবেন। তারপরে আপনার যে সিমে জিপি সিম আছে সেটাতে আপনি এ করবেন। তো আমার এখানে আছে সিম ওয়ানে, তো আমি ডায়াল করলাম, করার পরে দেখুন আমার ব্যালেন্স এখানে চলে আসছে। দেখুন যে আমার এই যে ব্যালেন্সটা চলে আসছে। আর যদি আপনারা এমবি চেক করতে চান তাহলে যে প্রসেসটা করতে হবে সেটা আমি দেখাচ্ছি। পূর্বের মতো আবার বাটনে ডায়াল করবেন, ডায়াল বাটন চাপার পর star two one star one star two hash দেওয়ার পরে আবার ডায়াল করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন একটা মেসেজ আসবে, ওই মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আমরা মেসেজটা দেখার জন্য মেসেজ চলে গেলাম। এখানে যাওয়ার পরে দেখুন এই যে আমার মেসেজটা চলে আসছে। আমার মানে চুরানব্বই মিনিট দশ সেকেন্ড আছে। আর এমবিটা দেখুন ইন্টারনেট অফার আছে ছয় হাজার চারশো চব্বিশ দশমিক তিরানব্বই এমবি। তো আপনারা এইভাবে চেক করবেন। আর যদি আপনার মোবাইলে এ থাকে আপনার, আর ওই সিস্টেমটা হচ্ছে যদি আপনার মাই জিপি থাকে তাহলে সরাসরি মাই জিপি অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর তো মাই জিপিতে চেক করার জন্য আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। অ্যাপসটা ওপেন হওয়ার পর এখানে দেখুন উপরের দিকে আছে আপনার জিবি, এখানে আমার ছয় দশমিক তিন জিবি রয়েছে। এবং যদি মিনিট খুঁজি তাহলে দেখুন এখানে যে মিনিট হচ্ছে আপনার ছিয়াত্তর দশমিক তিরাশি মিনিট। আর এখানে যে আপনার ব্যালেন্স চেক করতে চান তাহলে দেখুন এখানে ব্যালেন্সটা আমার আছে, আমার ব্যালেন্স একবারে শূন্য ধরতে পয়েন্ট এগারো টাকা। তো আপনার এইভাবে বাটন মোবাইল বা অ্যান্ড্রয়েড সিমের মাধ্যমে মোবাইলের মাধ্যমে আপনারা আপনাদের মিনিট বা এমবি চেক করতে পারেন। তো আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নিত্য ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।